প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আশা করি আপনারা কমেন্টে সবাই বলবেন। আশা করি কমেন্টে বলবেন আপনারা কেমন হয়েছে ভিডিওটা। দেখেন তো এক সাইজের মানে ঘর গ্রহণ উঠেছে এক সাইজের, সব একরকম। আশা করি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্রিয় বন্ধুরা। দেখেন খুব সুন্দর এরিয়া, জায়গাটা খুবই সুন্দর, খুবই দেখতে ভালো লাগে। দেখেন এখনও কাজ করতেছে, ক্লিয়ার হই নেই, আপনাদের একটু দেখাইলাম। দেখেন এই যে প্রিয় বন্ধুরা, এটা একটা নদী ছিল, এখন অবশ্য নদী নাই, এখন ভলট করে ফেলাইছে। আশা করি আপনারা কেমন, পানি খুব পরিষ্কার আছে। আশা করি আপনারা ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। দেখেন গরু আর গরু কি পরিমাণ।